হ্যালো গাইস, আজকে আমাদের ভিডিওটি কি নিয়ে হচ্ছে এতক্ষণে তো মনে হয় আপনারা বুঝেই গেছেন। আজকের ভিডিওটা হলো তালহা ভাইকে নিয়ে। তালহা ভাই নাকি ফ্রি ফায়ার পার্টনার প্রোগ্রাম থেকে বের হয়ে গেছে। তো সে কিসের জন্য বেরিয়েছে আপনাদের সবাইকে আমি তাই বলতে চাচ্ছি আজকে। কারণ সে ফ্রি ফায়ার থেকে পাবজিতে গিয়েছে। পাবজিতে যাওয়ার কারণে তাকে ফ্রি ফায়ার থেকে অনেক কথা শোনানো লাগতো, তাই সে ফ্রি ফায়ার পার্টনার প্রোগ্রাম থেকে ব্যাক দিয়েছে এবং পাবজির পার্টনার প্রোগ্রামে জয়েন হতে যাচ্ছে। তালহা ভাই কি বলে তা সবাই আপনারা নিজেরাই শুনুন।
চলো আজকে স্ট্রিমে থাকা অবস্থায় ফ্রি ফায়ার পার্টনার থেকে বেরোয় যাব। না ফাউ কথা শুনেবে না তো, এর জন্য আগে থেকে আমি নিজে নিজের তরফে বেরোয় যাই। আমার চ্যালেঞ্জ তো চ্যালেঞ্জ, মুখের কথাই সব।
জুবান দিয়া হ্যায় গেমিং তালহা।
জুবান দিয়া হে জুবান।
ভাই এটা ইতিহাসে যাবো ভাই, আসলে যদি লিখতে পারেন। আসলে ভাই আপনি কি আমগো লগে কোনো প্র্যাঙ্ক ট্যাঙ্ক করতেছেন নাকি তালহা ভাই আবার?
আরে কি এর প্রাঙ্ক, ডিরেক্ট লিভ নিচ্ছি মিয়া, ফাজলামি নাকি?
সিরিয়াস?
হায় হায়।
এই যে এক্সিট গ্রুপ পার্টনারশিপ থেকে আমি বেরোয় গেলাম।
কি রে ভাই?
Dear PUBG team,
এ ভাই, এ সিরিয়াস, এ থামেন, আরে আরে।
হ্যাঁ?
dear PUBG team, যদি আপনারা দেখে থাকেন, আপনাদের পার্টনারে যদি মন চায় আমাকে নিতে তো নিলে নিতে পারেন।
কি রে ভাই?
জুবান দিয়ে আসছি, দিয়ে আসছি, কোনো কথা হবে না এই জায়গায়। ওয়েট, পাবজিতে
আপনার অডিয়েন্সের লিগা ভাই বুঝেন না ভাই, ক্যারিয়ার।
অ্যাপোলো বাইরেই কল দেবো, ফার্স্ট কল অ্যাপোলো বাইরেই। ওকে
তালহা ভাই কি বললো আপনারা তো মনে হয় সেটা বুঝেই গিয়েছেন। তাছাড়া আপনারা বলতেছেন তালহা ভাই নাকি আর কখনো ফ্রি ফায়ারে ব্যাক করবে না। যারা বলছেন কথাটি একবারেই ভুল, তালহা ভাই ফ্রি ফায়ার থেকে ব্যাক নেবে না। তালহা ভাই পরে কি বলে আপনারা সবাই তাই শুনে নিন।
ভাই, আপনি পাবজিতে সুইচ করলেন, কালকে সকালে ফ্রি ফায়ারের ভিডিও আসতেছে। আমি বুঝলাম না যে ভাই বাংলাদেশে একটা জিনিস আমার মাথায় আজ পর্যন্ত আমি ঢুকে পারলাম না যে বাংলাদেশে এই মানুষের এই মাথার ভিতরে কেন পাবজি, ফ্রি ফায়ার, ফিফা এই টাইপের যে গেমসগুলো আছে আলাদা আলাদা করে দেওয়া হয়েছে সবগুলোর।
Argentina Brazil.
গেমিং কমিউনিটিটাতে কেন এই আলাদা করে রাখার ট্রাই করা হচ্ছে কেন? এই জিনিসটা কেন? এটা আজ পর্যন্ত আমার মাথায় ঢুকলো না। এই প্রত্যেকটা জিনিসের এভাবে আলাদা করে দেখা হয় কেন প্রত্যেকটা জিনিসকে? ওভারঅল কোনো একটা গেমিং কমিউনিটি যদি বিল্ড হয়, যদি গ্রো করে, তাহলে তো প্রত্যেকটা গেমার্সেরই লাভ, প্রত্যেকটা গেমার্সেরই লাভ, তাই না? হ্যাঁ কি না ভাই? এই জিনিসটা আমি বুঝে উঠতে পারলাম না যে কেন আমি প্রত্যেকটা জায়গায়, আমি যত জায়গায় আজ পর্যন্ত ইন্টারভিউ দিতে গেছি ওইখানেও আমি বলে আসছি তাইলে এটার ভিতরে কেন এই জিনিসটা করে রাখা হয় আজ পর্যন্ত আমার মাথায় ঢুকলো না। আমি ফ্রি ফায়ার পার্টনারশিপ থেকে গাইস অফিসিয়ালি আজকে থেকে লিভ নিয়ে নিছি। আমি ইভেন পাবজি এবং ফ্রি ফায়ার দুইটাই আজকে থেকে আমি খেলবো। প্লাস এর সাথে যে গেমসগুলো ছিল আমাদের দুষ্টু ব্রাদার্স চ্যানেলে, পিসি গেমসের যে চ্যানেল, ওইখানেও কন্টিনিউয়াসলি ভিডিও যাইতেই থাকবে আজকে থেকে।